ভেঙে গিয়েছে সেতু, প্রায় 152 দিন হলো। বিকল সেতুর পাশ দিয়ে বিকল্প যাতায়াতের জন্য গ্রাম পঞ্চায়েতের তরফে তৈরি করা হয়েছিল বাঁশের সাঁকো, কিন্তু সেই সাঁকো প্রচণ্ড বৃষ্টিতে জলের নিচে তলিয়ে যাওয়ার উপক্রম। ফলে সমস্যায় স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি শীতলকুচির রথের ডাঙ্গা এলাকার। জানা যায়, গত 5ই ফেব্রুয়ারি পাথর বোঝাই একটি লরি পারাপার করতে গিয়েই হঠাৎ মাঝখানে ভেঙে যায় সেতুটি। পরপর দীর্ঘদিন কেটে গিয়েছে, এখনও সংস্কারের বিষয়ে ভাবেনি প্রশাসন, এমনটাই অভিযোগ তুলছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের কথায়, এই রাস্তাই তাদের মূল রাস্তা। বিকল্প রাস্তা থাকলেও বর্ষার জেরে বেহাল হয়ে উঠেছে। ফলে জীবনের ঝুঁকি নিয়ে তলিয়ে যাওয়া বাঁশের সাঁকো দিয়েই পারাপার করছেন স্থানীয় মানুষজন। যখন তখন ওই সাঁকোয় ঘটতে পারে বিপত্তি। দ্রুত সেতু সংস্কারের দাবি জানিয়েছে এলাকাবাসী। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা আশরাফ মিয়া বলেন, বিডিওর গাফিলতিতেই আমাদের এই সেতুটি ভেঙে গিয়েছে। এর আগে যখন সেতুটি বেহাল ছিল, এই বিষয়ে বিডিওকে স্থানীয় বাসিন্দাদের তরফে লিখিত আবেদন করা হয়েছিল, কিন্তু সেটি নজর দেননি তারা। নজর দিলে হয়তোবা ভেঙে যেত না সেতুটি। এখন এই বর্ষাতেই জীবনের ঝুঁকি নিয়ে সাঁকো দিয়ে পারাপার করতে হচ্ছে। বিকল্প সেই রাস্তা দুটি রয়েছে, সেই রাস্তা দুটি দিয়েও যাতায়াত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাই অবিলম্বে সেতু সংস্কারের দাবি জানিয়েছে এলাকাবাসী। এখন দেখার বিষয়, কবে সেই সেতু সংস্কার, সেদিকেই তাকিয়ে রয়েছে এলাকাবাসী।
ব্রিজ দীর্ঘদিন ধরে ভেঙে রয়েছে এবং পাশাপাশি একটি বাঁশের সাঁকো দেওয়া হয়েছিল, সেই সাঁকো বর্তমানে জলে ভরপুর, যাতায়াতের সমস্যা হচ্ছে, কি বলবেন?
আমি প্রথম থেকে বলবো। রেডি হয়েছে? আমরা বিডিও অফিসে দুইবার ডেপুটেশন দিছি।
আচ্ছা।
যে ব্রিজের মাঝের খুঁটিগুলো সব পচে গেছে।
আচ্ছা।
আপনারা একটা ব্যবস্থা করেন, জনগণ সবসময় যাওয়া আসা করে। উনি কোনো পদক্ষেপ নেয়নি। তারপরে খুঁটি ভাঙি ওই গাড়ি চললো, একটা 10 চাকার গাড়ি মাল টাল নিয়ে চললো, ব্রিজ বসে গেল। কিন্তু আগে যদি উনি ওই পদক্ষেপটা নিত, আমাদের ডেপুটেশনকে গ্রহণ করতো, তাহলে মাঝখান দিয়ে একটা পাকা বাম বানিয়ে যদি ব্রিজটা তুলে দিত, তাহলে ব্রিজটা আজীবন ভাঙতো না। এখন আমাদের জনগণের চলার যে অসুবিধা হচ্ছে, কাঁচালের ডাঙ্গায় রাস্তা বানিয়ে দিয়েছে, ওদিকে লোক যাইতে পারে না, পানি ভাসি গেছে, তারাই বুঝবে।
বিকল্প রাস্তা আছে কি?
হ্যাঁ, বিকল্প রাস্তা এখানে নাই আর কোনো।
সেরকম রাস্তা?
রাস্তা নাই। এখন রাস্তা আছে, চেয়ারম্যানের টাই দিয়ে রাস্তাটা আছে, বহু ঘুরতে লাগে।
এটা কোন নদীর উপরে এটা?
এটা পূর্ব শীতলকুচি।
পূর্ব শীতল।
হ্যাঁ।
কোন নদীর উপর দিয়ে?
এটা নদী নয়, একটা নালা, নালা, এই নাকের দলা। নাকের দলার উপর দিয়ে এই ব্রিজটা আছে। এই ব্রিজটা প্রথম নাম্বার সবার কাজে লাগে, কিন্তু যেগুলা পকেট রাস্তা ওগুলা কাজে লাগতো না। এখন ওইগুলা কার্যক্রম করাতে ওগুলো ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। এই জন্য মাটি ফেলাইলো, রোলার মারলো, নাই হলে ধুয়ে শেষ। এখন গাড়ি যেতে পারে না। আমরা বহু কষ্টে কাটাচ্ছি, যাবো যাবো করতেছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আশরাফ মিয়া। আমার বাড়ি রথের ডাঙ্গার মোড়, পূর্ব শীতলকুচি। আমার থানা শীতলকুচি।